জি, এটা অ্যাকচুয়ালি অনেক ইন্টারেস্টিং হবে আমার কাছে মনে হয়। এটা তুফানের মতোই হিট হবে, যেরকম তুফান নামটা রেখেছে, তুফানের মতোই কোনো কিছু একটা হতে যাচ্ছে। সো সব কিছু মিলে আমি যেটা ট্রেলার দেখেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। উচিত হচ্ছে কি না, না উচিত হচ্ছে না, এর জন্য ইনশাল্লাহ এবার বেশি বেশি কাজ করবো যেন তারা মিস না করে। সো ওটিটি প্ল্যাটফর্মটা আমি অ্যাকচুয়ালি আমি কাজ করি নাই, কারণ আমার আমার টাইমটা ওরকম ছিল না, ওই সুযোগ আসেনি। এখন সেই সুযোগ এসেছে এবং আমি দেখেছি অনেক সুন্দর সুন্দর কাজ হচ্ছে। সো আমার ইচ্ছা আছে, জানি না, ভালো ডিরেক্টর, ভালো কাজ, ভালো স্ক্রিপ্ট হলে definitely I will work out. করবো না, আমার দেশের নাটক, আমার দেশের সব কিছুই আমি ফলো করি, সব কিছু খোঁজ খবর রাখি। সো আমার দেখা হয়েছে, যদিও ব্যস্ত থাকি অনেক, কিন্তু ব্যস্ততার মাঝখানেও দেখার চেষ্টা করি।
এবারে ঈদে দেখা হয়েছে কিনা কোনো সিনেমা?
আমি সুড়ঙ্গ দেখেছিলাম লাস্ট টাইম হলে যেয়ে, তারপরে শাকিব খানের ছবিটা প্রিয়তমা দেখেছিলাম। সো সবসময় বাইরে থাকলেও আমি আমার দেশকে সবসময় আমি রিপ্রেজেন্ট করি। এটা আমি, কারণ আমি আমার আমি আমি আমার নিজের রুটকে আমি কখনোই ভুলে যাই না। জি, এটা অ্যাকচুয়ালি অনেক ইন্টারেস্টিং হবে আমার কাছে মনে হয়। এটা তুফানের মতোই হিট হবে, যেরকম তুফান নামটা রেখেছে, তুফানের মতোই কোনো কিছু একটা হতে যাচ্ছে। সো সব কিছু মিলে আমি যেটা ট্রেলার দেখেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। সো আশা করছি ভালো কিছু হবে। Not only তুফান, আমার মনে হয় যে আরও আরও যে ছবিগুলো আসছে, কারণ আমাদের দেশে ট্যালেন্টের কোনো অভাব নেই। কিন্তু একটা অভাব আমি খুব মিস, মানে মনে হয় যে নতুন নতুন আর্টিস্টদের আমাদের সময় যেভাবে সবাই মনে রাখে বা রেখে রেখেছিল, so it's blessing for me, but ওরকম আরও আর্টিস্ট তৈরি করতে হবে, আমাদেরকেই তৈরি করতে হবে, তাই না? সো আমি ওইটা আমার আমি ওইটা ফিল করি অ্যাকচুয়ালি।
আপু, বাংলাদেশের নায়িকা সংকট, আপনি কি নায়িকা হয়ে আবার ফিরবেন?
নায়িকা সংকট,
এটা তো কারণ বিগত বেশ কয়েকটা প্রজেক্ট, বড় বড় প্রজেক্ট দেখলে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম দেশের বাহিরের একই প্যাটার্ন এবং দেশের বাহিরের নায়িকারা আমাদের এখানে ইন্ডাস্ট্রিতে কাজ করছে।
জি, একই একই
সেক্ষেত্রে বড় প্রজেক্টগুলোতে আপনার কি মনে হয় আমাদের দেশে নায়িকার সংকট চলছে বা আমাদের দেশের নায়িকারা ওই ক্যালিবারের না যে বড় বড় প্রজেক্টগুলোতে পরীক্ষিত না?
বা পরীক্ষিত না? ওই গ্যাপটা পূরণ করার জন্য আপনি কি আবার ফিরবেন কিনা?
অ্যাকচুয়ালি আমি আপনাকে একটু আগেই একটা অ্যান্সারটা দিয়েছি যে আমাদেরকে আর্টিস্ট তৈরি করতে হবে, তাই না? যে আমরা যে সময় কাজ করেছি, তারপরে নতুন নতুন জেনারেশন, আমরা একটা জেনারেশন চলে গিয়েছে, সামনে আরও আরও নতুন নতুন জেনারেশন অ্যাকচুয়ালি আমাদেরই তৈরি করতে হবে এবং হচ্ছে। কিন্তু এটা অ্যাকচুয়ালি আমার, আমি এটা ফিল করি, যারা ডিরেক্টররা আছেন বা যারা এখানে কাজ করছে মিডিয়াতে, অ্যাকচুয়ালি তাদেরই উচিত আরও আরও আর্টিস্ট তৈরি করা সেভাবে।
আর কিছু?
এবার এবার দেশে যে।